বাংলাদেশের মানুষের আসলে এখন বর্তমানে রুচির দুর্ভিক্ষ চলতেছে। আগে আমি রিলস ভিডিও বানাইতাম, ফালতু সব রিলস ভিডিও বানাইতাম টিকটকের মতো, সেগুলো তো অনেক ভিউজ হইতো। আমি যদি ইউটিউবে আপলোড দিতাম একদিনের ভিতরে 10,000 মতো ভিউ হয়ে যেত গা। কিন্তু যখনই আমি ট্রাই করলাম নতুন কিছু করার, ভালো কিছু করার, টিকটকারের বিরুদ্ধে কথা বলে যখন রোস্ট ভিডিও বানাইলাম, থিওরিক্যাল যে ভালো ভালো ভিডিওগুলো বানাইলাম, ইনফরমেশনাল যে ভিডিওগুলো বানানো শুরু করলাম, এমা এখন দিয়ে আমার সাবস্ক্রাইবার কমে যাইতেছে। আমি তো বুঝতেছি না কিরে আমার সাবস্ক্রাইবার কেন কমে। তারপরে যে আমি যে থিওরিক্যাল ভিডিওগুলা, ভালো ভালো ভিডিওগুলা, টিউটোরিয়াল বিরুদ্ধে যে ভিডিওগুলা বানাইছি, সেই ভিডিওতে যখন আমি অ্যানালাইসিসে যাই দেখি ও মা, ওইখান থেকে আমার সাবস্ক্রাইবার কমতেছে। মানে যতগুলা ভিউ হয়েছে তার 50% আনসাবস্ক্রাইব করে দিতেছে। মানে ভিডিও দেখার পরে আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতেছে। তাহলে ভাই বুঝেন, ভালো কিছু করে বাংলাদেশের উন্নতি হবে কেন? পোলাপান যে ভাইরাল হওয়ার জন্য উল্টা পাল্টা ভিডিও বানায় ভাই, এমনি তো বানাই না ভাই, বাংলাদেশের মানুষ এরকম ভাই, যে দেশের ভিউয়ারগুলা যেরকম, কন্টেন্ট তো সেরকম হবেই স্বাভাবিক। কিছু বলার নাই আমার।